Namaskar. Welcome to Editing S Babu Patepur. Please one like and one comment. Please support and share your friends. Preview.
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি চলে এসেছি সেই ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত পখোরিয়া গ্রামে।
ঠিক আছে, ওখানকে ওর মা আসলে ওরা গল্প টল্প করে সকালে আমি আমাকে ফাইনাল দাও, ফাইনাল দাও, আমি কথাটা যাবে কি আমি আর আসবো না।
আপনারা এখানে একটা সুনামধন্যকারী কাড়া রসিক আছে, আপনারা হয়তো অনেকেই চিনেন, যে বর্তমান আছে কাড়া মালিক আমাদের পাশে, তার কাছে আমি বিস্তারিত জেনে নেব। তিনি একটা নতুন কাড়া কিনেছেন, তো কোন জায়গায় কিনেছেন, কতই কিনেছেন এবং কোন মালিকের কাছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
এখন ইয়ার কথাটা পূজা নিয়ে নি সকাল কথাটা হ্যাঁ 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 যাবো, ওরা
তো নমস্কার।
নমস্কার,
বসে থাকলে বসে যা
আচ্ছা, ভালো আছেন তো?
ভালো আছি।
ভালো হোক ওইটাই করো, নাই কাটবে তো আর কাগজপত্রই করে দাও।
আচ্ছা, তো আপনাকে সেই অনেকেই চিনে বা অনেকেই জানে, তো আপনার সর্বপ্রথম আমাদের দর্শককে একটু নাম ঠিকানাটা বলে দিন,
হ্যাঁ, সকালে ওরা আসবে,
আমার নাম বিরাজ মাহাতো।
একটু জোরে জোরে বলার চেষ্টা করবেন।
আমি বলছি দেখো ওরা যাবে নাই গেলে আমার ওটা
আমার নাম বিরাজ মাহাতো,
আচ্ছা আচ্ছা,
খারাপ হবে,
গ্রাম পুখরিয়া,
হুম,
আমি আর ঘুরে নাই আসবো, তোমার ঘর কখন কে নাই থাকবে আমি
থানা বড়াম,
আচ্ছা
বারবার নাই আসবো।
জেলা সিংভূমি, ঝাড়খণ্ড।
হ্যাঁ, নাইলে আমরা কাগজ বানাই নেবো, আমি
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আপনাদের ঠিকানা।
হ্যাঁ,
বলে দিয়েছি কাগজ বানাই নেবো, তোমার গায়ের মুখা মুখা প্রধানের কাগজ থাকবে, আর তিনটা
আচ্ছা, তো কাকু শুনলে একটা আপনি নতুন কাড়া কিনলেন।
হ্যাঁ, নতুন গাড়িটা নিয়েছি।
আচ্ছা, নতুন কাড়া কিনেছেন,
তিনে কাগজ বানাই করে আর তুমি ইয়া
হ্যাঁ,
তো কোন জায়গায়, তাহলে কোন জায়গায় নিয়েছেন, কোন কাড়া মালিকের কাছে এবং কত টাকায় নিয়েছেন, আমাদের দর্শককে টুকু বলে দেন যে কাড়াটা কোন জায়গায়।
করতে পারো, তো কাটবে না যাবে না, যে কাগজপত্র করে না বাস। হ্যাঁ বলছি ওইটাই করা
গাড়িটা নেওয়া হয়েছে তেঁতুল হিটি,
নাই, জোর জবরদস্তি নাই।
তেতলহিটি।
অজিত মাহাতো।
আচ্ছা, তেতলহিটি অজিত মাহাতোর কাছে আপনার কাড়াটা তাহলে কিনেছেন।
হ্যাঁ, নেওয়া হয়েছে
আচ্ছা, ওটা তাহলে কটা কাড়া নিয়েছেন? একটা কি হার রঙে আছে?
একটা
আচ্ছা, একটা লিয়া হয়েছে।
হ্যাঁ,
একটা নেওয়া হয়েছে
আচ্ছা, কত নিয়েছিলেন কাকু কাড়াটা আপনি?
এই রাস্তায় আছে।
বিরানব্বই হাজার,
আচ্ছা, একটা কাড়া নিয়েছেন কাকু, তাহলে একটা কাড়াই নিয়েছে বিরানব্বই হাজার টাকায়।
বিরানব্বই হাজার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কাড়াটার রেজাল্ট ভালোই আছে মন।
রেজাল্টে একবার গায়ে জিতেছে।
আচ্ছা, একবার গায়ে ইয়ে ছিল, তো তার বাদে আচ্ছা বিক্রি করলেন, আপনি ক্রয় করলেন।
হ্যাঁ, ও বিক্রি করল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক। তাহলে কাড়াটা যা আছে তো এখন তাহলে বয়স কত?
হ্যাঁ, সেটা বলবে না কোনো নাই, কালকে তোমাকে যেমন কথা হবে না, কোনো কাজের লোক নয়।
বয়স মোটামুটি ছ দাঁত আছে, ছয় দাঁত আছে।
আচ্ছা, বয়স ছ দাঁত আছে। আচ্ছা, বয়স ছ দাঁত আছে দর্শক, তাহলে কম বয়সেরই কাড়াটা বটে।
হুম,
আচ্ছা, তো কাকু এই যে কাড়াটা আপনি ক্রয় করলেন, তো এই কিনলেন, তো এই কাড়াটার তাহলে দর্শক, আমাদের দর্শক কবে লড়াইটা দেখতে পাবেন?
মাঘের দু তারিখে।
আচ্ছা, মাঘের দু তারিখে। আপনাদের যে মাঘের দু তারিখে, আচ্ছা মাঘের দু তারিখে আপনাদের কি বাৎসরিক মেলা হয় ওটা?
হ্যাঁ, মেলাটা হয় সেই মেলা দেখা হবে আর কি। আবার সঠিক মেলা হয়।
আচ্ছা, বাৎসরিক মেলা হয় ওটা, তাহলে আপনার দিন ধরা।
হ্যাঁ, দিন ধরে ওটা আমার
আচ্ছা, দিন ধরা, ওটা প্রতি বছর হবে, তাহলে প্রতি বছর হয় বা হয়ে আসছে তা আসছে।
প্রতি বছর হবে। হ্যাঁ, হয়ে আসছে, হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা তো আপনার যে বর্তমান কাড়াটা আছে, এই কাড়াটা তাহলে আপনি ইয়া করবেন ওপেন চ্যালেঞ্জ কি আপনার?
ওপেন চ্যালেঞ্জ নাই, এই বছর লেবুল দেখেই কাজ করা হবে আর কি।
আচ্ছা, এই বছর তাহলে দর্শক বলছে যে কাড়াটা নতুন আছে, তো লেভেল দেখেই তাহলে হবে গ্রামে।
হ্যাঁ, গ্রামে।
আচ্ছা, তো তার এখন আপনার মাঘের দুদিন তো বহুত দিন আছে।
হ্যাঁ, এখন বহুত দিন আছে আমাকে।
আচ্ছা, তার আগে কাড়াটা কোনো জায়গায় টেস্টিং ফেস্টিং করবে কি?
টেস্টিং টেস্টিং করবো মাস তিনেক মোটামুটি খাওয়া দাওয়া করে ইয়া করে নেই, তারপরে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, এখন কাড়া আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তার আগে কোনো জায়গায় হয় সেরকম জায়গায় তো দেখবে।
হ্যাঁ, দেখা হবে যদি সেরকম জায়গায় হয়তো দেখা যাবে।
আচ্ছা দেখ, আচ্ছা তার পাশে কোথাও লড়াই হয় দর্শক তো কাকু দেন দেখবে কাড়াটা চেক করে।
হ্যাঁ, দেখবো কেমন লাগবে না লাগবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আর গ্রামে তাহলে গ্রামে মাঘের দুদিনে হবে।
হ্যাঁ, দুদিনই হবে মাঘে।
আচ্ছা, তো বলছিলাম যে ইয়েটা মোটামুটি প্রাইস একটা কত ধরার তাহলে ইয়ে আছে?
প্রাইজ ওটা এখন মোটামুটি কোনো বলছি নাই, ওটা তখনই হবে আর কি, মাঘের দু তারিখ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, এখন প্রাইজের কোনো বলছে যে কাকু বলা হবে নাই, যে পরের ইউটিউবে জানান নেবে।
হ্যাঁ, পরের ইউটিউবে জানা যাবে আর কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দর্শক, তো ভিডিওটা আমি বেশি লম্বা না করে এখানে আমি শেষ করছি। যে বর্তমান কাড়াটা কিনলো কাকুই, তো কেমন আছে আপনাদেরকে দেখাচ্ছি। তো কাড়াটুকু আধার ঘরে আছে দর্শক, তো কেমন দেখাবে তাহলে ভালো দেখাবে কি নাই, তো আপনাদেরকে তা আমি তুলে দেখার চেষ্টা করব। তো দেখো আর কমেন্ট করে জানাও যে কাড়াটা কেমন আছে।